দর্শক, ঈদুল ফিতর উপলক্ষে বরিশালের বিভিন্ন বিনোদন কেন্দ্রে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে এবং বরিশালের বিভিন্ন বিনোদন কেন্দ্রে আমরা ঘুরে বেরিয়েছি এবং আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি দু হাজার পঁচিশের ঈদুল ফিতরের এই জনসমাবেশ। আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের নগর ভবন কিন্তু বর্ণিল আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে এবং মানুষের কি পরিমাণ ভিড় সেটি আপনারা দেখতে পাচ্ছেন। বরিশালের বেলস পার্কে তিল ধারণের ঠাঁই নেই, যেদিকে চাইবেন শুধু মানুষ আর মানুষ, সবাই কিন্তু বেরিয়ে পড়েছেন বিভিন্ন বিনোদন কেন্দ্রে। আমরা ঘুরে বেরিয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি বরিশালের দু হাজার পঁচিশের ঈদুল ফিতরের দৃশ্য। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বরিশালের ভাঙ্গার পার, অর্থাৎ সেই মিনি কুয়াকাটা খ্যাত সেই চরবাড়িয়া, অর্থাৎ তালতলি চরবাড়িয়া কীর্তনখোলা পারে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ, কি পরিমাণ মানুষ যে এই চরবাড়িয়ার সেই ভাঙ্গার পাড়ে চলে এসেছে সেটি আর বলার অপেক্ষা রাখে না। আমরা সব কিছুই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের এই চ্যানেলে। পুরো বরিশাল মিনি কুয়াকাটা নিয়ে ভিডিও আগামীকাল আমরা প্রকাশ করব, আপনারা দেখবেন আশা করি। এবং আমরা এবারে চলে এসেছি বরিশালের বেলস পার্কে এবং বেলস পার্কে কিন্তু অসংখ্য মানুষ এবং পুরো বেলস পার্ক কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে। ঈদুল ফিতরে সবাই কিন্তু বাইরে বেরিয়ে এসেছেন এবং একটু কিন্তু ছুটি পেয়ে সবাই কিন্তু তাদের বাচ্চা কাচ্চা এবং পরিবার পরিজন নিয়ে কিন্তু বরিশালের বিভিন্ন বিনোদন কেন্দ্রে ভিড় করছেন। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। বরিশাল নিয়ে প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড হয়ে থাকে, তাই বরিশালকে দেখতে, বরিশালকে জানতে, বরিশালকে চিনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, এবারের ঈদুল ফিতরে কিন্তু খুব বড় একটা ছুটি, অর্থাৎ নয় দিনের ছুটি পেয়েছে দেশবাসী এবং বরিশালের মানুষ কিন্তু সেই ছুটি পেয়ে কিন্তু পুরো বরিশালে একেবারে লোকে লোকারণ্য হয়ে গেছে। বরিশালের বেলস পার্ক আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তিল ধারণের ঠাঁই নেই এবং বিভিন্ন বয়সী মানুষ এবং ছোট ছোট বাচ্চারা কিন্তু সেই বরিশালের সেই মিনি পার্ক আপনারা দেখতে পাচ্ছেন, গ্রিন সিটি পার্ক। এটি হচ্ছে বরিশাল বেলস পার্কের পাশেই অবস্থিত। এখানে কিন্তু শিশু কিশোরদের ভিড় এবং দেখতে পাচ্ছেন আলোকসজ্জায় কিন্তু সজ্জিত করা হয়েছে এই বেলস পার্ক। এবং আমরা কিন্তু বরিশালের এই বেলস পার্ক আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সেই বরিশালের বিবির পুকুর পাড়। সেই বিবির পুকুর পাড়ে কিন্তু আলোকমালায় সজ্জিত করা হয়েছে এবং বরিশালের অন্যান্য সড়কেও কিন্তু আলোকমালায় সজ্জিত করা হয়েছে এবং ফোয়ারা লাইটিং করা হচ্ছে এবং পুরো বরিশালকে কিন্তু আলোয় সজ্জিত করা হচ্ছে। আপনারা বরিশাল জজ কোর্ট দেখতে পাচ্ছেন, একেবারে আলোয় আলোয় ভরে গেছে সেই বরিশালের জজ কোর্ট। আমরা পুরো বরিশাল আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এবং প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে বরিশাল নিয়ে ভিডিও আপলোড হয়ে থাকে। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। সামনেই নগর ভবন আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর বর্ণিল আলোকসজ্জায় কিন্তু সজ্জিত করা হয়েছে বরিশালের সিটি কর্পোরেশন ভবন অর্থাৎ নগর ভবন। এবং এরপরে আপনারা দেখতে পাচ্ছেন প্ল্যানেট পার্ক শিশু পার্ক, অর্থাৎ বরিশালের এই শিশু পার্কটি খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন সাজে সজ্জিত হয়েছে এবং এখানেও কিন্তু অসংখ্য মানুষের ভিড়। আমরা পুরো বরিশাল আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন বরিশালের আজকের চিত্র এবং বরিশালের ঈদের জমজমাট অবস্থা এবং বরিশালের বিভিন্ন সড়ক দ্বীপ কিন্তু আলোয় সজ্জিত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এবারে চলে এসেছি রাজা বাহাদুর সড়ক। সেই সড়কেও কিন্তু খুব সুন্দর আলোকসজ্জা করা হয়েছে। বরিশালকে আপনারা নতুন করে দেখুন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আমরা কিন্তু বরিশাল নিয়ে প্রত্যেক দিনই ভিডিও আপলোড করে থাকি, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকতে পারেন। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি আমাদের একটু কমেন্ট করেন তাহলে আমরা নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাই। ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। আর আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা খুবই আনন্দিত বোধ করব। তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। বরিশাল নিয়ে আগামীকাল আবারও ভিডিও আপলোড করব এবং বরিশালের মিনি কুয়াকাটা খ্যাত সেই ভাঙ্গার পাড় অর্থাৎ চরবাড়িয়া নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে আগামীকাল ভিডিও আপলোড হবে, আপনারা দেখবেন আশা করি। দর্শক, আমরা বরিশালের সার্কিট হাউস এর ঠিক সামনে রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশাল থেকে কিছুটা দূরে অর্থাৎ মাত্র পাঁচ ছয় কিলোমিটার দূরত্বে অবস্থিত তালতলা বাজার এবং তার পাশেই রয়েছে ভাঙ্গার পাড় অর্থাৎ চরবাড়িয়া ইউনিয়ন সংলগ্ন সেই কীর্তনখোলার নদীর তীরে। এখানে কিন্তু নতুন নাম হয়েছে মিনি কুয়াকাটা, অর্থাৎ এখানে খুব সুন্দর একটি বিকেল আপনারা কাটাতে পারবেন। আপনারা সময় পেলেই চলে আসতে পারেন সেই বরিশালের তালতলি বাজার সংলগ্ন সেই ভাঙ্গারপাড় অর্থাৎ মিনি কুয়াকাটা। এই মিনি কুয়াকাটা নিয়ে কালকে আমরা ভিডিও আপলোড করব, দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং বরিশালের উৎসব পার্বণে আমরা কিন্তু আপনাদের সামনে ভিডিও তুলে ধরি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটির সদস্য হতে পারেন এবং আমাদেরকে বিভিন্ন সময়ে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সেটাই আমাদের সার্থকতা। দর্শক, দেখতে থাকুন আমাদের এই চ্যানেল এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।